তো হ্যালো বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি শান্তিপুর ঘোড়ালিয়া অঞ্চলের দাস বাড়িতে, যেখানে মাতৃ প্রতিমা শ্রী শ্রী মাতা আগমেশ্বরী পূজিত হয়েছেন, সেই বাড়িতে চলে এসেছি। তো আজ চলো শুনে নেব এই মায়ের কীভাবে পুজো হচ্ছে বা কত বছর ধরে পুজো হচ্ছে, তার সব বিষয়বস্তু জেনে নিতে চলেছি শান্তিপুরের দাস বাড়িতে। তো চলো দেখা হচ্ছে সেই ঘটনা নিয়ে। তো বন্ধুরা, আজ চলে এসেছি শান্তিপুর ঘোড়ালিয়া অঞ্চলের দাসবাড়িতে। মাতা আগমেশ্বরী পূজিত হচ্ছেন প্রায় 7 বছর ধরে মায়ের স্বপ্নাদেশে। তো চলুন আজ শুনে নিই কীভাবে মা এখানে পূজিত হচ্ছে। তো প্রথমেই আপনার নামটা?
আমার নাম পুষ্প দাস।
আচ্ছা, এই মায়ের পুজো কীভাবে শুরু হয়েছিল?
এটা সর্বপ্রথম বহুদিন আগে আমার ছেলে ছোট ছিল, তখন নিজের থেকে ঠাকুর বানাতো, ছোট নিজে নিজে মাটি দিয়ে তৈরি করতো, আর খেলার ছলে বানিয়ে পুজো করতো, নকুল বাতাসা দিয়ে পুজো করে মাথায় করে দিয়ে জলে দিয়ে আসতো। আর তারপরে আমি বলেছিলাম পুজো করব, তারপরে সে পুজোটা আমরা এই পুজোটা করতে চাইনি, আমরা রক্ষাকালী পুজো করতে চেয়েছিলাম। কিন্তু পরে স্বপ্নাদেশে মা মানে বারে বারেই আমার বাড়ির লোককে মানে খুবই ই করতো যে পুজো করতে হবে, পুজো করতে হবে, মানে ওনাকে রাতে ঘুমের ঘরে শুধু অসুবিধা হতো, মানে না পুজো করলে হবেই না কিছুতেই। আমরা মানে করতে চাইনি, তাও মা আমাদের কিছুতেই ছাড়েনি, তাও আমরা লাস্টে করতে বাধ্য হয়েছি পুজো করতে। কিন্তু করে আমরা খুবই আনন্দিত পাই, আমরা খুব ভালো লাগে পুজো করতে, মা আসে বলে আমাদের খুবই আনন্দ হয়।
আচ্ছা, কত বছরের পুজো এটি?
এটা এই বছর দিয়ে 7 বছর হলো।
আচ্ছা, মায়ের কি কোনো স্বপ্নাদেশে পূজিত হয়েছিল এটা?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন থেকেই পুজো হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে মা আপনাদের।
হ্যাঁ, এখন আমরা প্রত্যেক বছরই যতদিন পারবো আনার চেষ্টা করব, আনলে আমাদের খুবই ভালো লাগে, মাকে নিয়ে আসতে খুবই ভালো লাগে।
আচ্ছা, এটা পুজোটা হয় কি মাস ধরে বা অমাবস্যা বা তিথি বা?
এটা মানে স্বপ্নাদেশে বলেছিল মন্দিরে পুজো হয় যে অমাবস্যাতে কালী পুজোতে, সেই সময় পুজো করার কথা ছিল, কিন্তু আমরা টাইম পাইনি, মানে 3 দিন হাতে ছিল, মানে পুজো করা খুবই আমাদের মা ই করছিল, আমরা তো ওই 3 দিনের মধ্যে মাকে আনতে পারবো না। তখন মাকে বললাম যে মা হচ্ছে আমরা পরের অমাবস্যায় পুজো করবো, অগ্রহায়ণ মাসে, মানে যে অমাবস্যাটা পড়ে, মানে কালী পুজোর যে অমাবস্যা পড়ে এক মাসের মাথায় যে অমাবস্যাটা হয় সেই অমাবস্যাটা পুজো।
এবার সেখান থেকে ওই 7 বছর ধরে অগ্রহায়ণ মাসের অমাবস্যাতেই পুজো তো হয়ে আসছেন মা।
হ্যাঁ হ্যাঁ, আগত ওই অগ্রহায়ণ মাসে মানে অমাবস্যাতে পুজো করা হয়।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলবেন?
পুষ্প দাস, ঘোড়ালিয়া স্কুল মাঠ।
কোথায় বাড়ি? আচ্ছা, ঠিক আছে। তো শুনলেন মায়ের কাহিনী। তো দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও।